আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমত ভালো আছি। তো গাইস, চলে আসলাম আবার নতুন একটা ভিডিওর সাথে। আপনারা আমার ভিডিওগুলো দেখেন, এজন্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নিত্য নতুন খবর জানার জন্য আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন, বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আবার একটা নতুন খবর নিয়ে আসছি। মাত্র ৩৫,০০০ টাকায় সৌদি আরবে যাওয়ার সুযোগ। মাত্র ৩৫,০০০ টাকায়। আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না। বাংলাদেশের যাত্রীদের জন্য সৌদি আরব যাওয়ার বিমান ভাড়া ব্যাপকভাবে কমল। বিমান ভাড়া ব্যাপকভাবে কমানো হয়েছে association of travel agent of Bangladesh ATAB জানিয়েছেন, ডিসেম্বর ও ফেব্রুয়ারির মাসে ঢাকা থেকে সৌদি আরবের প্রধান শহরগুলোতে বিমান টিকিটের দাম প্রায় ১,৯০,০০০ টাকা পর্যন্ত বেড়ে গিয়েছিল। তবে সরকারের কঠোর নজরদারি ও বাজার শৃঙ্খলা বজায় রাখার জন্য কিছুদিনের মধ্যে দাম নাটকীয়ভাবে কমেছে। এখন থেকে সৌদি আরবে যেতে যাত্রীদের টিকিটের দাম ৭৫% কমে নতুন দামে সৌদি আরব বিভিন্ন গন্তব্য যাওয়ার জন্য বিমান ভাড়া ৪৮,০০০ থেকে ৫০,০০০ টাকার মধ্যে রয়েছে। কিছু বিমান সংস্থা এয়ারলাইন্স যেমন ঢাকা থেকে দাম্মাম ও রিয়াদের রুটে টিকিটের দাম ৩৫,০০০ টাকায় নির্ধারণ করেছে। এটি সম্ভব হয়েছে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের ১১ ফেব্রুয়ারির জারি করা নির্দেশিকার মাধ্যমে। এই নির্দেশিকায় সৌদি আরবের বিভিন্ন গন্তব্যে যাতায়াতের জন্য নতুন নিয়ম কানুন ও টিকিট বুকিং পদ্ধতি নির্ধারণ করা হয়েছে।
এর মধ্যে রয়েছে যাত্রীর নাম, পাসপোর্টের বিবরণ এবং পাসপোর্টের ফটোকপি প্রদান করে টিকিট বুকিং করা। ফলে বিমানের টিকিট এখন আরও সাশ্রয় ও স্বচ্ছভাবে পাওয়া যাবে। পূর্বে কিছু এয়ারলাইন্স ব্লক করা টিকিট প্রকাশ করে না, যার কারণে আসনের প্রাপ্যতা নিয়ে স্বচ্ছতা ছিল। তবে এই নতুন নিয়মের ফলে যাত্রী ও ভ্রমণ সংস্থাগুলো রিয়েল টাইম তথ্য পাচ্ছে, ফলে প্রতিযোগিতা বেড়েছে এবং টিকিটের দাম কমানোর জন্য উদ্যত হয়েছে বিমান সংস্থাগুলো। এছাড়া কৃত্রিম আসন ঘাটতির কারণে বিমান ভাড়া বৃদ্ধির পাওয়ার যে সমস্যা ছিল তা এই নতুন নির্দেশিকার মাধ্যমে সমাধান করা হয়েছে। এখন যাত্রীরা সৌদি আরবে যাওয়ার জন্য আরও কম দামে এবং সুষ্ঠু ও স্বচ্ছ প্রক্রিয়ায় টিকিট পেতে পারছেন। ভালো একটা সুখবর, টিকিটের দাম তাহলে অনেক কমে গেল। আমরাও যাব, যাওয়ার জন্য রেডি হন, কারণ এত দাম কমে গেছে, আগে কখনো এরকম হয় নাই। যাই হোক, ভালোই হলো, এখনে অনেক লোকে যাইতে পারবে। ভালো একটা খবর ছিল, এই জন্য ভাবলাম আমাদের যে আমার ভিউয়ার্সরা আছে তাদেরকে খবরটা দেই। আমিও যাব ঘুরতে, উমরায় যাব, আপনারাও যাবেন, ভালো একটা সুযোগ, যেহেতু টিকিটের দাম কমে গেছে, সবাই যেতে পারবেন। আগে তো অনেক দাম ছিল, 1 লাখ টাকা, 90,000 টাকা টিকিটের দাম ছিল, এখন অনেক কমে গেছে।
আশা করা যায় অনেক লোকে যাইতে পারবে এখন। যারা ইউরোপে যাবেন তারা প্রথমে উমরা করে আসেন, ঘুরে আসেন, পাসপোর্টে সিল পড়ুক, সৌদি যাইতে পারেন, মিশর, দুবাই, এগুলা একসাথে টিকিট করবেন, একসাথে ঘুরে আসবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, খুদা হাফেজ। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।